আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Mosiur enterprise থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। যারা নতুন দোকান দেওয়ার পরে বার্থডে কেকের ফ্রিজ এবং বিভিন্ন লাইভ বেকারির জন্য ডিসপ্লে খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, কালশি মেন রোড, সাংবাদিক প্লটের সামনে। আমাদের কাছে আছে সকল ধরনের সকল সাইজের কুলিং ডিসপ্লে এবং নর্মাল ডিসপ্লে, এবং আছে মিষ্টির শোকেস। আমাদের কাছে আরও আছে সিপি ডিসপ্লে এবং হেভি টেবিল, হেভি চুলা, যে কোনো লাইভ বেকারির সকল মেশিনারিজ এবং রেস্টুরেন্টের মালামাল ক্রয় বিক্রয় করি। নতুন পুরাতন সকল গোলাই পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের কম দামে প্রয়োজন তারা পুরাতন নিতে পারেন। এবং লাইভ বেকারির রুটি মেকার, ক্রিম মিক্সার এবং লাইভ বেকারি বড় ওভেন, ছোট ওভেন, সকল মেশিনারিজ আমরা ক্রয় বিক্রয় করে থাকি, নতুন এবং পুরাতন। যারা কম দামে ভিতর নতুন পুরাতন ডিসপ্লে এবং মেশিনারিজ খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে নতুন ও রেডিমেড বানানো থাকে এবং সকল সাইজের অর্ডার নেওয়া হয়। গ্যারান্টি সহকারে আমরা মাল বানিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো। আমাদের mobile number zero one nine three four three eight five eight three five.